আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Ruhul Amin বলছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা জানেন আপনারা জানেন আমি দীর্ঘদিন ধরে লাইফস্টাইল নিয়ে কাজ করি। আমাদের লাইফস্টাইল ফলো করে আমাদের সাইদ ভাই তিনি সুস্থ হয়েছেন। তিনি কিভাবে সুস্থ হয়েছেন তার মুখ থেকে শুনুন।
আসসালামু আলাইকুম আমার মুক্তাগাছাবাসী, আপনাদের কাছে দোয়া এবং আমার কিছু কথা। আমি গাড়ি চালক, আমি একজন পরিবহন চালক। এনা গাড়ি চালাতাম, এখন এই এনা নাই, ইউনাইটেড চালাই। তো বিশেষ কথা হলো, আমার গাড়ি চালানো অবস্থায় আমার মাজা ব্যথা করত। মাজা ব্যথার কারণে আমি আস ইস ব্যথা পাইতাম। তা আমার এক বড় ভাই এইখানে একটা বিনা টাকা, টাকা ছাড়া এমন একটা আয়োজন তৈরি করছে, সোজা কথা কি বলবো ভাই, বাসায় প্রকাশ করার মতো না। সকালবেলা ফজরের সময় নামাজটা পড়ে চলে আসি এখানে, আসার পরে তাদের ব্যায়াম শুরু হয়, নামাজের পরেই তাদের ব্যায়াম শুরু হয়। এত সুন্দর আয়োজন বিনা টাকা ছাড়া করছে তারা, তাদেরকে ধন্যবাদ দেই। আমার মুক্তাগাছা, প্রিয় মুক্তাগাছা বাসী ভাইদেরকে, ভাই ও বোনদেরকে বলতেছি আমরা, আমি যে টাকা ছাড়া এত সুন্দর একটা তারা পরিকল্পনা সৃষ্টি করছে, মানে বাসায় প্রকাশ করার মতো না। আমি অনেক উপকৃত হয়েছি। আমার মাজা ব্যথারা আস্তে আস্তে চলে যেতেছে। আমি আমার বড় ভাইয়ের দোয়া করি সে যেন আল্লাহ তারে ব্যস্তি নসিব করুক। আমি তার কাজের কারণে, তার ব্যায়ামের কারণে আমি অনেক উপকৃত হয়েছি। দোয়া করি সবাই যেন এখানে আসে, মুক্তাগাছাবাসী, তাদেরকে আমার সালাম রইল। আসসালামু আলাইকুম।
ভাই, আপনি যেখানে আসলেন কিভাবে জানলেন যেখানে ব্যায়াম হয়?
আমি মোবাইলে ফেসবুকে দেখছি আমার ভাই উনি এই ব্যায়াম করায় মুক্তাগাছা স্টেডিয়াম মাঠে, টাকা নেয় না, কোনো টাকা নেয় না, এমনিতেই সে ব্যায়াম করায়।
আপনি মোবাইলে দেখে তো এখানে আসছেন, তারপরে আসলেন যে, তাহলে কতদিন ধরে আসতেছেন?
আমি আপনার মোবাইলে দেখে আসছি। আমি প্রায় দুই মাস হয়েছে আমার আসা।
দুই মাস। এখানে তো ব্যায়ামের পাশাপাশি আমরা তো খাবার দাবারের পরামর্শগুলো দেই, কি খাবার খেতে হবে, কি খাবার খাবার খাওয়া যাবে না।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
এই পুষ্টিকর খাবার আমাদের জন্য দরকারি, বাজে খাবার আমাদের শরীরের জন্য ক্ষতি।
জি।
বিশেষ করে আমরা বলে থাকি যে সয়াবিন, সূর্যমুখী, ভুট্টা, রাইস বান এই ধরনের ভেজিটেবল তেল পরিহার করবেন, এটা তো আমরা বলে থাকি।
জি জি জি
তারপরে বলে থাকি যে বিস্কুট, চানাচুর, রুটি, কেক, সিঙ্গারা, সমোসা, ফুচকা, চটপটি, বেলপুরি, ঝালমুড়ি এগুলো বন্ধ করতে বলি।
জি জি
তারপরে আমরা বলি যে আপনারা আল্লাহর দেওয়া প্রাকৃতিক খাবার খাবেন, যেমন শাক, সবজি, মাছ, মাংস, ডিম, বাদাম, ডাব, ঠিক না?
জি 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 না,
আমরা তো না খাইতেই না। তারপর আমরা বলি যে আপনারা প্রতিদিন চেষ্টা করবেন সকাল সকাল এখানে আসতে। এখানে আসলে ঘাসে হাঁটা হয়, শরীরে রোদ লাগানো হয়। পরে সপ্তাহে দুইটা রোজার কথা বলি।
পরে রাত নয়টা থেকে দশটার মধ্যে ঘুমিয়ে পড়ার কথা বলি, ঠিক আছে? তারপরে মানসিক প্রশান্তির কথা বলি। আপনি যখন সব কিছু মানবেন তখন কিন্তু পরিপূর্ণ সুস্থ থাকবেন।
জি,
দেখবেন ব্যায়াম অনেক জায়গায় হয়, জিমে ব্যায়াম হয়, অনেক জায়গায় ব্যায়াম হয়, কিন্তু ব্যায়াম শেষে তারা কি করে, বড়া, পুরি, চা, পরোটা এগুলো খেয়ে আবার যাইয়া আবার তারা এই অসুস্থ হয়ে যায়।
এই যে বিভিন্ন প্রকার বাইরের খাবার খায়,
কিছুদিন আগে শুনছেন যে তামিম ইকবাল তিনি হার্ট অ্যাটাক করছে। কেন করলো? তিনি কিন্তু প্র্যাকটিস করছে, কিন্তু তাদের অতিরিক্ত দুশ্চিন্তা থাকে, স্ট্রেস থাকে, হতাশা থাকে, ঘুম জাগা হয়, এইসব কারণে কিন্তু কি করছে, স্ট্রোক করছে।
স্ট্রোক করে
এজন্য আমরা যদি সুস্থ থাকতে চাই, আমরা যদি সুস্থ থাকতে চাই তাহলে আল্লাহর দেওয়া নিয়মে আমাদেরকে চলতে হবে।
চলতে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যেন আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।